নমস্কার, বনির ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। সর্বদাই আলোচনায় থাকেন iman chakraborty. রিয়েলিটি শো সারেগামাপা থেকে শুরু করে রক্তদান, সব কিছুতেই ট্রোলিংয়ের শিকার তিনি। এর আগেও রবীন্দ্রসঙ্গীত গাওয়ার ধরন থেকে শাঁখা পলা না পড়া, কোনো কিছুই বাদ যায়নি ট্রোলিংয়ের তালিকা থেকে। শিল্পী মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন বহুবার, কিন্তু তবুও হার মানেনি। আর এই কথা নিজেই বহুবার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সাক্ষাৎকারে জানান দিয়েছেন। বিভিন্ন সময় কটাক্ষের মুখে পড়েছেন তিনি। তবে এবার ঠিক উল্টো চিত্র দেখা গেল। এক শ্রোতার অন্যায় আবদার শুনে তাকে মঞ্চ থেকেই এক হাতে নিলেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত সঙ্গীতশিল্পী। ঠিক কী ঘটেছিল? শুক্রবার এক তথ্য প্রযুক্তি সংস্থার ফ্যামিলি ডে উদযাপন ছিল। রাজারহাটের এই অনুষ্ঠানে গান গেয়েছেন iman chakraborty. বাংলার পাশাপাশি হিন্দি গানও গেয়েছেন গায়িকা। তবে হঠাৎ এক শ্রোতা বলে ওঠেন, বাংলা গান শুনব না, হিন্দি গান করুন। একথা শুনেই চটে যান ইমন। মঞ্চ থেকেই প্রতিবাদ করেন। কড়া ভাষায় এর জবাব দেন গায়িকা। ইমন বলেন, জোরের সঙ্গে বলা যে আমি বাংলা গান শুনব না, এটা অন্য কোনো জায়গায় হলে চুলের মুঠি ধরে ক্যাম্পাস থেকে বের করে দিত। বাংলায় থাকছো, বাংলায় রোজগার করছো, বাংলা গান শুনবে না বলছো, এই রাজ্যের নাম বাংলা। গায়িকা আরও বলেন, পাঞ্জাবি গান হোক বা মারাঠি গান কিংবা ইংরেজি গান, যা শোনার ইচ্ছে নিজের বাড়িতে গিয়ে শোনো, কিন্তু তোমার সাহস কী করে হলো আমায় বাংলা গান গাইতে না বলার? এই সাহস কে দিল? এই ভণ্ডামিগুলো করো না, সাহস থাকলে স্টেজে এসো। ইমনের এই কথা শুনে সেই মুহূর্তেই তাকে সমর্থন করেন শ্রোতারা। সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল এই ভিডিও। ইমনকে সমর্থন জানিয়ে নেটিজেনরা তার প্রশংসায় পঞ্চমুখ। এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।